সুপ্রিয় শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি আপনাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় হতে আলোচনা করব। তাহলে আপনাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়টি হচ্ছে সংখ্যা পদ্ধতি। ওই সংখ্যা পদ্ধতি যেটা আমি সংখ্যা আজকে নিয়েছি সেটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা হতে অক্টাল সংখ্যায় কিভাবে সহজে আপনারা বিনা পরিশ্রমে উত্তর করতে পারবেন সেটা দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে এই 4-5 মিনিটের ভিডিওটা খুব সহজেই তথ্যগুলো বুঝে নিতে পারবেন। তাহলে দেখেন, আমি আজকে যে সংখ্যাটি নিলাম সেটা হচ্ছে 3AB হেক্সাডেসিমেল সংখ্যা। এটাকে আমি কি করব, অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তাহলে দেখেন, এই 3AB মানটা যদি আমাদের মুখস্থ না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে বিসিডি কোডের সাহায্যে আমাদেরকে সেটি কি করতে হবে, এটা বের করে নিতে হবে। তাহলে দেখেন 3AB, তাহলে আমাদের কার যদি 3AB binary সংখ্যা যদি মনে না থাকে তাহলে আমাদের করতে হবে কি, আমাদের মানগুলো বিসিডি কোডের মাধ্যমে বের করে নিতে হবে। সেটা হচ্ছে 1 2 4 8। অর্থাৎ এই বিসিডি কোডের মাধ্যমে আপনি হেক্সাডেসিমেল সংখ্যা 4 বিট বাইনারি বের করে নিতে পারবেন। তাহলে 3 2 1 3, তাহলে আমি 3-এর বাইনারি সংখ্যা বের করলাম, সুতরাং 0 1 1। একইভাবে আমি এর বাইনারি বের করব। এ হচ্ছে অর্থাৎ সংখ্যা পদ্ধতির দশমিক সংখ্যার মধ্যে 10 নম্বর সিরিয়ালের সংখ্যা। তাহলে 10 হতে গেলে আমাদের 8-এ 2-এ 10, তাহলে আমি 8 2 10, সুতরাং এই 10-এর 1010 সংখ্যাটা আমি এখানে বসাবো। তাহলে এখানে এর মানটাও আমি কি করলাম, বের করে নিলাম। এবার আমাদের লাগবে বি এর মান। তাহলে বি হচ্ছে সংখ্যা পদ্ধতি সংখ্যা 11 নম্বর সংখ্যা। তাহলে আমাদের করতে হবে কি, 11 নম্বর সংখ্যাটা বের করতে গেলে 8-এ 2-এ 10, 10-এ 1-এ 11। তাহলে এটা হচ্ছে বি এর বাইনারি সংখ্যা, এটা আমরা এখানে লিখে নিব। তাহলে আমরা কিভাবে সহজে এই বিসিডি কোডের মাধ্যমে মূল এ বি 10 সংখ্যাটা হেক্সাডেসিমেল সংখ্যাটা মানটা মুখস্থ না রাখার পরেও কিভাবে সহজে সেটা বের করে নিলাম। তাহলে আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে 4 বিট, আর সেটা যখন আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব সেটি হবে 3 বিট। তাহলে 3 বিট যদি আমরা তৈরি করি তাহলে আমাদেরকে হাতের ডান দিক থেকে আমাদেরকে সেটা কি করতে হবে, বিটগুলা মিলিয়ে আসতে হবে। 110, এই 3 বিট, 101 3 বিট, 011 3 বিট, 100 3 বিট। তাহলে আমাদের বিটগুলো হয়ে গেল 3 বিট, এরপর 3 বিট, আবার 3 বিট, 3 বিট। এখন আমাদের করতে হবে কি, এই 3 বিট বাইনারির অক্টাল সংখ্যা বের করে নিতে হবে। তাহলে অক্টাল সংখ্যা বের করতে হলে আমাদেরকে করতে হবে কি, একইভাবে আমরা এই বিসিডির মাধ্যমে এটা কি করে নিতে পারি, বসিয়ে দিতে পারি। যেহেতু এখানে 001, সুতরাং এটা 1 এ থাকবে। 110, তাহলে 110 হতে গেলে 3 বিট, যেহেতু অক্টাল হচ্ছে 3 বিটের, এটা আমাদের আর প্রয়োজন নাই। তাহলে 110, তাহলে হয় কি আমাদের 6, অর্থাৎ 4 2 6। এরপর 101, 101, তাহলে এটা 4, 4 একে কত 5, তাহলে 101 এর মান হচ্ছে 5। এরপর 011, 011, 2 1 3। তাহলে আমরা এই যে 3AB হেক্সাডেসিমেল সংখ্যাটি আমরা অক্টাল মান পেয়ে গেলাম 1653। এটাই হচ্ছে অক্টাল সংখ্যার মান। সুতরাং এই সংখ্যাটা 1653 3AB হেক্সাডেসিমেল এর অক্টাল মান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, কিভাবে আপনারা দেখলেন যে খুব সহজে নির্ভুলভাবে বিসিডি কোড ব্যবহার করে পরীক্ষায় আপনারা হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। আমার পরবর্তী এবং পূর্ববর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজ আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।